আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি একটা চালতার আচারের রেসিপি নিয়ে আসলাম। আমি এখানে চারটা চালতা ছুলে এভাবে কেটে নিয়েছি। এখন এটাকে আমি সিদ্ধ করব। সিদ্ধ করে আচারটা কিভাবে করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি চালতাগুলো এখন সিদ্ধ করে নিলাম। এটাকে আমি এভাবে থেতলিয়ে, গরম এখন থেতলিয়ে এরপরে আচারটা করব। আমি চালতার আচারটা করার জন্য কড়াইতে তেল দিলাম। এখন আস্তে আস্তে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা।
খালামণি ইয়ার।
রসুন বাটা একটু দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিলাম চালতা। চালতাগুলি ভেজে আমি গুড় দিয়ে করবো চালতার আচারটা। দিয়ে দিব গুড়, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম গুড়।
কিছু বললে
গুড়টা দিলে আচারটা খেতে অনেক লাগবে।
না, যাইতো না, যাইতো না, যাইতো না।
দিয়ে লই পাঁচফোড়ন।
এখন আমি দিয়ে দিব শুকনো মরিচের, টালা মরিচের গুঁড়ো 1 চামচ। এখন দিয়ে দিব পাঁচফোড়ন। আর একটু অল্প। আচারের মধ্যে পাঁচফোড়ন বেশি না হলে মজা লাগে না আচারটা খেতে। মাশাআল্লাহ, আমার আচারের কালারটা অনেক সুন্দর হয়েছে।
একটা ভিডিও বান।
আমার আচারটা এখন শেষ। আমি এটা এখন নামিয়ে ফেলবো। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমার আচারটা এখন নামিয়ে ফেললাম। দেখেন মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।